সখীপুর যাইতাছি র্যালির উদ্দেশ্য নিয়ে, র্যালির উদ্দেশ্য নিয়ে গেতাছি। সাইজুদ্দিন মারফতে জাতীয়বাদী মৎস্যজীবী দলের পৌর সভাপতি আমি, তার মারফতে সাইজুদ্দিন মারফতে আমরা র্যালি করব।
গাজীপুর জেলা বিএনপি যুব বিষয়ক সম্পাদক, কালিয়াকৈর পৌর বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জননেতা সাইজুদ্দিন আহমেদের নির্দেশনায় গাজীপুর জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক সদস্য ও পৌর মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেনের নেতৃত্বে মহান স্বাধীনতা দিবসের ও মৎস্যজীবী দলের বিজয় র্যালি উদযাপন করা হয়। সহযোগী সংগঠন হিসেবে সহসভাপতি মোহাম্মদ আলী ছিলেন। ষোলোই ডিসেম্বরের মহান বিজয় দিবস, যাদের মহান আত্মত্যাগে আমাদের এই স্বাধীনতা, সেই সব বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি। লাখো শহীদের রক্তে লেখা বিজয়ের এই ইতিহাস, মুক্তির বার্তা নিয়ে বারবার ফিরে আসুক ডিসেম্বরের মাস। একাত্তরের এই দেশেতে হানাদার হানা দেয়, দেশকে স্বাধীন করতে বাঙালি অস্ত্র তুলে নেয়। একাত্তরের এই দিনেতে হয় সীমাহীন যুদ্ধ, যার কাহিনী শুনলে মোদের শ্বাস হয়ে যায় রুদ্ধ। তিরিশ লক্ষ শহীদ আর মা বোনের বিনিময় স্বাধীন বাংলাদেশে ঘটে উদার অভ্যুদয়। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
তাদের সাথে উদযাপন করছে। সে কিন্তু একদম একদম আমরা লক্ষ্য করব যে সে কিন্তু টাকের উপরে একদম দাঁড়ায় তাদের সঙ্গেই এই যে আজকের যে বিজয় দিবস, সে কিন্তু টাকের উপরে তাদের সঙ্গে দাঁড়িয়ে আজকের বিজয় বিজয় দিবসটি পালন করছে।
সোনিয়া আক্তার, Dainik Boishammo Muktto।